সাথে অহনা দেখে তারা এগিয়ে আসে রুমি বলল কি রে এত দেরি করলি কেন অহনা কইছে একটু ঘুমায় আছিলাম। তাই কিন্তু কালকের কথা কি তোদের মনে নেই হেরি বলল কি বলছিস এসব কি মনে থাকবে অহনা আর কিছু বলল না এত সহজে সবটা ভুলে যাওয়ার মতো পাবলিক তারা না মোবাইলে তাকাতে দেখতে পাই মেসেজ সুস্থ হওয়ার পর ওদের স্মৃতি আমি মুছে দিয়েছি তারা ভুবনের বিষয়টা ভুলে গেছে ওদের আচরণে তোমার কষ্ট হবে বিদায় আমি এই কাজটা করছি অহনা খুশি হয়ে মোবাইলটাকে চুমু খাই আর এদিকে সবাই একের পর এক শাওনকে কল দিতে থাকে কল লাগছে না লোকেশন টেক করে দেখলো মোবাইলটি বান্দরবন দেখাচ্ছে সবাই একসাথে গালি দিয়া বলল শালা আমাদেরকে রেখে বান্দরবনে ঘুরতে গেছে আসলে এমন কেলানি কেলাবো আমাদের জমের মতো বই পাইব ইরা অহনার কাছে এসে দাঁড়ায় কিরে কার মেসেজ এ সুমা খাচ্ছিস অহনা হক চুকিয়ে উঠেম মোবাইলটা লুকিয়ে নিতেই ইরা কেড়ে নে দেখি তো কাকে মেসেজ করছিস আমাদের জিজু না তো অহনা বললো তেমন কিছু না দিয়ে দে মোবাইলটা ইরা কোনো কথা না শুনে মেসেজগুলো দেখে উপরের লেখাটা দেখি অদ্ভুত হয়ে যায় অহনা ভয়ে আছে যদি ইরা সবকিছু বুঝতে পারে তাহলে কি হবে পরক্ষণে ইরা বলল কিরে এসব কোন গাদার মেসেজ কেমন অদ্ভুত কথা এই মাতালকে কই ফেলিম কেউ কি কেউ মুছে দিতে পারে অহনা বল আরে দূর এটা আমার একজন কাজিন বৌতিক কথা বলতে ওর ভালো লাগে কেউ আড্ডা দেওয়ার মতো নেই তাই আমার সাথে কথা বলেম আমরা এসব হাবি কথাই বলি তুই বুঝবি না এরা বলল তুই যেমন তোর কাজিনও তেমন এরা হেসে মোবাইলটা দিয়ে দেই অহনা যেন হাত ছেড়ে বাঁচছে ক্লাসে ঢুকে সবাই মিলে অহনা লক্ষ্যে করলো পাশের রুমে অঘটন করছে অহনা ওদেরকে বসতে বলে সেখান থেকে চলে আসলো দেখলো কলেজের ভিতরে ছেলেরা জুনিয়র একটা মেয়েকে রেগিং করছিল অহনা ছিল সিনিয়র ছেলেটাও তার ক্লাস মিট ওইখানে বলা হয়েছিল যে ছেলেটাকে কিস করতে হবে মেটার। গ্রাম থেকে আসা মেয়েটি রাজি হলো না সবগুলো ছেলে তাকে ঘিরে ধরলাম একটাই কথা যেন একজনকে কিস করে আর তারা সবাই মেয়েটাকে কিস করবে এমন পরিকল্পনা দেখে অহনার স্থির থাকতে পারল না এগিয়ে গেল অহনাকে দেখি অনিত বলল এখানে ছোটদেরকে রেকিং করা হচ্ছে তুমি ক্লাসে চলে যাও বাবু অহনা রেগে যাই বলল এটা রেক না মেয়েটাকে সম্মান হানি করা হচ্ছে ওদের যেতে দাও না হয়তো তোমাদের এমন হাল করব কেউ দেখতে পারবে না তখন একজন কইল তাহলে কি করবি তুই এটা আমাদের কলে যা ইচ্ছা আর তোমাদের মেয়েদের এত জোর আসে কোথা থেকে বাবু তোমরা আমাদের কথাই উঠবে আর বসবে তাছাড়া কিছু নাম ওহনা রেগে যায় ছেলেটিকে একটা থাপ্পড় মেরে দেই থাপ্পড় দেওয়ার আগে সেই হাতটা ধরে মুছড়ে অহনার হাতটাকে টেনে একটু পিছনে নিয়ে যায় আর বলে এই কোসি হাত কাউকে চর মারার জন্য না তাকে আদর করার জন্য অহনার শরীর জুড়ে রাগ পুষতে থাকে ছেলেটির এমন নোংরা কথা শুনে। ছেলেটির ভবিষ্যতে একটা লাথি মারে বাইঙ্গার কইলাম না মুহূর্তে সে মাটিতে লুটে পড়ে বন্ধু এমন অবস্থা দেখে আরো কয়েকজন এগিয়ে আসে অহনা দুই হাতে দুইটারে গাড় ধরে আসার মারে এতে সবাই ভয় পেয়ে যায় ভয়ে বের হয়ে যায় সবাই অনেক বেজ হওয়ার সময় বলে যাই দেখে নেব তোকে তোর তেজ বের করব অহনা মেয়েটিকে ক্লাসে পাঠিয়ে দেই নিজের হাতের দিকে তাকিয়ে আসে আর মনে মনে ভিড় করে বলে আরে আমার শরীরে এত শক্তি কোথা থেকে আসলো দুইটা মানুষকে আমি কেমনে ছুঁড়ে মারলাম আমার তো এখন ফুলকেও টুকা দিতে ব্যথা করে অহনা ক্লাসে বসেছিল হঠাৎ মনে হলো কেউ তার পাশে বসে আছে তার শরীরের গান নিচ্ছে অহনা সরে বসে আবারও মনে হচ্ছে কেউ তার কাছে অহনা প্রশ্ন করে তুমি কি আমার পাশে কোনো উত্তর আসে না শিক্ষক দেখলো অহনা অমনোযোগী শিক্ষক দেখলো অনা অমনোযোগী তাকে দাঁড়াতে বলে দাঁড়াল শিক্ষক প্রশ্ন করলো একা একা কার সাথে কথা অহনা করে না স্যার আমি কারোর সাথে কথা আমি স্পষ্ট দেখলাম, মনোযোগী দাও আর না হই বের হয়ে যাও অহনা বললো সরি স্যার আর বোল হবে না স্যার বলল আচ্ছা তাহলে বসো অহনা বসে কালু ছায়াকে উদ্দেশ্য করে বলল তোমার জন্য এসব হলো আমি জানি তুমি এখানে আমার পাশে আসো কথা বলতে পারো না নাকি ব্রাশ করি অহনার কথাই কালো ছায়াটি টিপ কেমন জানি একটা হেসে উঠে তবে সেটা অহনা ছাড়া কেউ শুনতে পায়নি ছায়াটি জানার কাছে চলে যায় অহনা জানার দিকে তাকিয়ে হাসে আবারও শিক্ষকের নজরে পড়ে যায় শিক্ষক জানালো বাক্যে বলল এখনই বের হয়ে যাও বলছি অহনা বলল স্যার আসলে অহনাকে থামিয়ে দিয়ে স্যার বলল বের হয়ে যাও অহনা বের হয়ে যায় ক্লাস থেকে অহনা ক্লাস থেকে বের হতেই কালো ছায়াটি তার পাশে এসে দাঁড়ায় পিনপত নিরবতা অহনা লেগে আছে মুখ ফুলিয়ে দীর্ঘ নিঃশ্বাস ছাড়ছে তোমার যোগ্যতা নেই আমার পাশে দাঁড়ানোর অপরিচিত কেউ আমার পাশে দাঁড়িয়ে থাকুক সেটা আমি চাই না কালো ছায়াটির চোখ তুলে তাকাই অহনার দিকে তুমি নিজেই ভুলে গেছ আমি তোমার অপরিচিত কেউ না অহনা কালো ছায়াটির দিকে তাকাই আর বলল কোনোভাবে মনে পড়ছে না কিন্তু আমি তোমাকে চিনি না কে তুমি কালো ছায়াটি বলল আমি আমি বলে থেমে যাই তখন আবার ওহনা জিজ্ঞাসা করে বলো কে তুমি অহনা আগ্রহ নিয়ে থাকায় কালো ছায়াটির দিকে সেও পূর্ণ দৃষ্টি দেয় আর বলে আমি মাহমিদ মহনা অবাক হয়ে থাকায় আর বলে কিন্তু কি আর মাহমিদ নামটা তো আমার খুব চেনা মনে হচ্ছে কিন্তু তাও মনে পড়ছে নাম আমাদের কি আগে কখনো দেখা হয়েছিল কালো ছায়াটি বলল দেখা নয় মনের মিল ছিল অহনা বলল তোমার কথার মাথা মুন্ড আমি কিছু বুঝতে পারছি না তখন মাহমিদ নামের জিনটা বলল তুমি বলো তো আজ থেকে দুই মাস বা তিন মাস আগে তোমার সাথে কি ঘটেছিল অহনা বলল আমি জানি না মনে নেই মাহমিদ নামক চিন্তা বলল, "পাঁচ থেকে ছয় মাস আগে কি ঘটেছিল জানতে চাও? অহনা ভাবে, কিন্তু তার বাপ শুননো অহনা যেন কিছুতেই মনে পড়ছে না। আগামী কিছু মাসের কথা মনে পড়ছে না, এক মাস আগে কি হয়েছিল? আমার মনে পড়ছে না কিছু।" মাউমিত নামক চিন্তা আবার বলল, "কারণ কোনো ঘটনাই তোমার মনে নেই।" আর মাউমিত নামক চিন্তা বলল, "তুমি বলেই চুপ হয়ে গেল। কারণ ক্লাস শেষে সবাই বের হচ্ছিল, তাই মাহমিদ চুপ হয়ে গেল।" উদাও হৈ এগেলক উঠাও